কাঁকরোল কিন্তু আমরা অনেকেই খেতে পছন্দ করি না, কিন্তু একবার আমি যেভাবে রান্না করছি এইভাবে রান্না করে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। একবার খেলে বারবার এই রেসিপিটা করে খেতে ইচ্ছা করবে। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি কাঁকরোল নিয়েছি 250 গ্রাম। দেখতেই পাচ্ছেন কাঁকরোলগুলো আমি কিভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ভেতরের দানাগুলো ফেলে দিতে পারেন, কিন্তু এই কাঁকরোলগুলো দানাগুলো অনেকটাই নরম ছিল, তাই আমি দানাগুলো ব্যবহার করেছি। কাঁকরোলগুলো এইভাবে একটু লম্বা লম্বা করে মোটা মোটা করে কেটে নিতে হবে। এবার আমি এগুলো কাটা হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব। আর আমি এখানে নিয়েছি দুটো আলু। আপনারা আলুটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, কম বেশি যে যেমন আলু পছন্দ করেন। আলুটাও আমি একটু মোটা মোটা করে লম্বা লম্বা করে কেটে নিলাম। দেখতেই পাচ্ছেন আলুগুলো আমি কেমন করে কেটেছি। এই আলুগুলোও কাটা হয়ে গেলে আমি তুলে নেব একই পাত্রে। তারপর এটাকে খুব ভালো করে ধুয়ে রেখে দেব। আর আমি এখানে নিয়েছি একটা টমেটো আর 1 ইঞ্চির মতো একটা আদা আর 4-5 কোয়া রসুন। টমেটোটাকে কুচি করে কেটে নেব আর আদা আর রসুনকে একসঙ্গেই ভালো করে গ্রেট করে নেব। আদা রসুনের পেস্টও ব্যবহার করতে পারেন, কিন্তু গ্রেট করা আদা রসুন ব্যবহার করলে এর স্বাদটা অনেকটাই অন্যরকম হয়। আদা রসুন ভালো করে গ্রেট করা হয়ে গেলে আমি এটাকে রেখে দেব। আর আমি এখানে নিয়েছি একটা পেঁয়াজ কুচি। এরপর কড়াইয়ে 2 টেবিল চামচ তেল খুব ভালো করে গরম করে নেব। তেল যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু আর কাঁকরোল। আলু কাঁকরোল দিয়ে এর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে কাঁকরোল আর আলুটাকে খুব ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এর গায়ে একটা লাল কোটিং চলে আসছে। দেখুন কাঁকরোল আলু কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসেছে। আমার এগুলো ভাজতে প্রায় 4 থেকে 5 মিনিট সময় লেগেছিল। এগুলোর কিন্তু গায়ে হালকা লাল কোটিংও চলে এসেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। সব কাঁকরোল আলু আমি তুলে নিয়েছি ওই একই তেলে। এবার আমি 8-10টার মতো ডালের বড়ি দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ না বড়িগুলো একটু লাল লাল হয়ে যাচ্ছে। এই রান্নায় অতি অবশ্যই বড়ির ব্যবহার করবেন, তাহলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়ে তুলে নিয়ে আমি এর মধ্যে 2 টেবিল চামচ সাদা তেল গরম করে তার মধ্যে হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে আমি হালকা সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন এরকমভাবে ঠিক পেঁয়াজটা যেমন সফট হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা আর রসুন। আদা রসুন দিয়ে আবারও আমি এটাকে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে একেবারে এটাকে ভেজে নেব 1 থেকে 1.5 মিনিট, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আর তার মধ্যে পেঁয়াজটাও কিন্তু লাল লাল করে ভাজা হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন পেঁয়াজও লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচি করে কেটে রাখা টমেটো আর স্বাদ অনুযায়ী মশলাগুলো সব ব্যবহার করে নেব। বাড়িতে যে রেগুলার মশলা থাকে ঠিক সেগুলোই দিলাম আমি। লবণ, হলুদ, জিরে, ধনে, লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম সামান্য কালারের জন্য, না থাকলে কিন্তু স্কিপও করতে পারেন। সামান্য পরিমাণ জল দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। আমি এখানে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে 3 থেকে 4 মিনিট মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 2 মিনিটের জন্য রেখে দেবো, যাতে টমেটোও সফট হয়ে যায় আর মশলাটাও ভালো করে কষানো হয়ে যায়। 2-3 মিনিট পর ঢাকা খুলে একটু এইভাবে হাতার সাহায্যে নাড়াচাড়া করে দিলেই টমেটো একেবারে গলে গেছে, খুব ভালো করে মিশে যাবে। তারপর আমি ভেজে রাখা কাঁকরোল আলু দিয়ে দেব। দিয়ে আবারও এটাকে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় 4 থেকে 5 মিনিট আমি কাঁকরোল আলুকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। খুব ভালো করে যখন এটাকে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। অতি অবশ্যই গরম জল ব্যবহার করবেন এই রেসিপিতে, তাহলে কিন্তু খুবই ভালো হয় স্বাদটা। আমি এখানে প্রায় 1 কাপের মতো গরম জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি রান্না করে নেব যতক্ষণ না কাঁকরোল আলু পুরোপুরি সেদ্ধ হচ্ছে। প্রায় 7 থেকে 8 মিনিট গ্যাসের ফ্লেম লো করে দিয়ে আমি এটাকে রান্না করে নিয়েছি। এর মধ্যেই কিন্তু কাঁকরোল আলু দুটোই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ভেজে রাখা বড়ি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আবারও হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে আরও আমি 2 থেকে 3 মিনিট রান্না করে নেব যাতে বড়িগুলো নরম হয়ে যায়। 2-3 মিনিট পর ঢাকা খুলে দেখতেই পাচ্ছেন আমাদের রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে 2 মিনিটের মধ্যে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 2-3 মিনিট পর দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমাদের কাঁকরোল আলুর রেসিপিটা রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।